আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই হয়তো vivo x two hundred প্রোতে camera protector লাগানোর কথা ভাবছেন, কিন্তু আজকে ভিডিওতে বলবো ক্যামেরা Protector লাগিয়ে ক্যামেরা কোয়ালিটি কতটুকু খারাপ হয়েছে। আসলে এখানে নোটিসেবল কিছু বিষয় লক্ষণীয়, বিশেষ করে জুমের ক্ষেত্রে। ক্যামেরা Protector লাগানোর পরে জুম করলে একটা আলাদা ইফেক্ট দেখা যায়। ক্যামেরা Protector লাগানোর পরে থেকে জুম কোয়ালিটি খারাপ হয়েছে এবং পোর্ট্রেট কোয়ালিটিতে আপনারা ফেসের ডিটেলস একটু কম পাবেন, কেমন যেন একটা দেখা যায়। আর আর রাতে নাইট ফটোগ্রাফিতে আপনারা প্রচুর পরিমাণ ফ্লেয়ার পাবেন, যার ফলে আপনাদের ছবি তোলা এবং ভিডিও করার এক্সপিরিয়েন্স খারাপ হবে রাতের বেলায়। তাই যারা ভালো ভিডিও এবং ছবি তুলতে চান তারা ক্যামেরা Protector লাগাবেন না। কিছু কভার পাওয়া যায় এটা যেটাতে ক্যামেরা ঢেকে থাকে, সেই কভারগুলো ব্যবহার করতে পারেন। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই যে লেন্স Protector লাগানোর ফলে ক্যামেরাতে কি হয়েছে। যে দেখেন, যখন আমি জুম করি, দেখেন জুম করলে কীরকম যেন একটা ইফেক্ট দেখা যায়, যেটি ক্যামেরা Protector লাগানোর আগে ছিল না। দেখতে পাচ্ছেন কীরকম একটা দেখা যায়। জুম কিন্তু ক্লিয়ার আছে মোটামুটি, কিন্তু এই ইফেক্টের কারণে জুমটা কিন্তু ভালো দেখাচ্ছে না। দেখেন যদি ফটোতে যাই, ফটোতে টেন টেন এক্স জুম করলেও দেখে দেখতে পাবেন যে কীরকম একটা ডিটেলসের ঘাটতি দেখা যায়। দেখতে পাচ্ছেন কীরকম যেন একটা ইফেক্ট দেখা যায়। দেখতেন, আর বেশি জুম করলে তো কথাই নেই, এরকম ইফেক্টের কারণে আপনার জুম ফটোটাও খারাপ দেখা যায়। এই বিষয়টা পোর্ট্রেটের ক্ষেত্রেও লক্ষণীয়।
দেখতে পাচ্ছেন এই পোর্ট্রেট ফটোতে যদি আমি বেশি জুম করি সেক্ষেত্রে মুখের মধ্যে সেই ইফেক্টটা হালকা হালকা দেখা যাচ্ছে। যদি বেশি জুম করা হতো তখন আরেকটু ভালো দেখা যেত, কিন্তু তবে পোর্ট্রেটে বেশি জুম না করলে সেটা বোঝা যায় না। দূর থেকে দেখতে একদম স্বাভাবিক মতো মনে হয়।
আর এখন দেখতে পাচ্ছেন রাতের ভিডিও লেন্স ফ্লেয়ার কিন্তু পড়তেছে এখানে। লেন্স ফ্লেয়ারের কারণে রাতের ভিডিও কিন্তু তেমন একটা ভালো দেখাচ্ছে না।
আর এখানে দেখেন মুন জুম ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই ইফেক্ট কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমি এই ইফেক্টের কথা বলছি, যেটি আগে ছিল না লেন্স Protector লাগানোর আগে, এটি জুম ভিডিওতে লক্ষণীয়। আরেকটা ফটো দেখেন, সেই ফটোতে কিন্তু সেই ইফেক্টের কারণে একটু অদ্ভুত দেখা যাচ্ছে।
আর আমি এই ক্যামেরা প্রোটেক্টরটি নিয়েছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এটি হলো স্মার্ট টেবিলের ক্যামেরা Protector. আজকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ফোনে ক্যামেরা Protector ব্যবহার করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। তবে নর্মাল ডেলি লাইফে ফটো ভিডিও তুলতে তেমন কোনো অসুবিধা হয় না, শুধু জুম করলেই অসুবিধা হয়।